Quran কে বুঝে পড়লে সকল কিছুই যাবে জানা, জীবনের সব কাজের অর্থ পেতে Quran করো গবেষণা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিকুল্লি উম্মাতিন রাসূলুন, এই যে কথাটা একটু আগে আমরা যে কথাটা বললাম যে টেস্টের ওখানে প্রত্যেক জাতির জন্য একজন রসুল রয়েছে। ওয়ালিকুল্লি উম্মাতিন রাসূলুন, তার মানে প্রত্যেক জাতির কাছে রসুল পাঠানো হয়েছে, প্রত্যেক ভৌগোলিক জাতি কাছে, ভাষাগত জাতি কাছে হতে পারে, সকল জায়গায় রসুল পাঠিয়েছেন। তারপরে কেন সকল জায়গায় রসুল পাঠানো দরকার কি? এক জায়গায় পাঠালেই তো হতো না, সকল জায়গায় পাঠানো হয়েছে। এবং অন্যতে লেখা আছে প্রত্যেক শহরের কেন্দ্রে রসুল পাঠিয়েছে, কেন্দ্রে, কেন্দ্রের থেকে খবরগুলো চলে যায় সহজে পেরিফেরিতে, পেরিফেরির থেকে খবর কেন্দ্রে আসার থেকে কেন্দ্রের থেকে পেরিফেরিতে যাওয়া সহজ। সেই জন্য আল্লাহ কেন্দ্রে রসুল পাঠিয়েছে। রাষ্ট্র রসুল পাঠিয়েছে কোথায়? মক্কায়। মক্কা হচ্ছে পৃথিবীর কেন্দ্র, সেই জন্য ওখানে রাষ্ট্র রসুলটা আল্লাহ পাঠিয়ে রেখেছেন। তাহলে এখান থেকে বোঝা যায় সব জায়গায় রসুল পাঠিয়ে কি দরকার ছিল না পাঠালে? প্রথম যুগে তার এইভাবে, এখন যেমন বেতার, সে সময় তো বেতার ছিল না প্রথম দিকে, কাজেই সেখানে রসুল পাঠানো লাগছে সকল জায়গায়। যে জায়গায় মানুষ সরাসরি রসুলের কাছ থেকে দাওয়াত পেয়েছে, আর এক জায়গায় সরাসরি রসুলের কাছ থেকে পায়নি, তার উম্মতের কাছ থেকে পেয়েছে, এত ভিন্ন অবস্থা। রসুলের কাছ থেকে সরাসরি শোনা আর অন্য কোনো উম্মতের কাছ থেকে শোনার মাধ্যমে তো অনেক ডিফারেন্স। সেই জন্য আল্লাহ ওই সময় সব জায়গাতেই রসুল পাঠিয়েছেন, প্রত্যেক ভৌগোলিক বড় এরিয়াতে একজন করে রসুল পাঠিয়েছেন। এখন আমাদের দেশে কিরকম রসুল আসছে? হতে পারে ওই যে সেই যে অবতার যে যাদের বলা হচ্ছে, হতে পারে, আমরা নিশ্চয়তা বলছি না, তবে আসছে যে এটা নিশ্চিত, এটা নিশ্চিত, রাইট? তাহলে এই একটা সেই একই কথা, ওয়ালাকাদ জাআলনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি সকল এলাকায় রসুল পাঠিয়েছি, সকল ভৌগোলিক এলাকায়, এবং তাদের দাওয়াত একই ছিল, একই ছিল, আনিবুদুল্লাহ, আল্লাহর দাসত্ব করো, ওয়াজতানিবুত তাগুত, তাগুতের দাসত্ব অস্বীকার করো।
জি। জি, জি।
একই দাওয়াত, মূল দাওয়াত সব জায়গায় একই। তাহলে এ আয়াতেও বোঝা যাচ্ছে যে সকল ভৌগোলিক এলাকায়, বড় বড় ভৌগোলিক এলাকায় রসুল এসেছে, রসুল এসেছে। ফাইজা জা রসুলুহুম কুদিয়া বাইনাহুম বিল কিসতি ওয়া হুম লা ইউজলামুন। আর যখন তাদের রসুল এসেছে তখন ন্যায় বিচারের সাথে তাদের মীমাংসা হয়েছে এবং তাদের জুলুম করা হয়নি। তাহলে রসুল যেখানে যেখানে গেছেন সব এলাকাতেই তাহলে আল্লাহর ওহির মাধ্যমে ওই সময় যে সময় উনি ছিলেন সে সময় আল্লাহর কিতাবের মাধ্যমে, রসুলের সুন্নাহর মাধ্যমে সেখানে সব সমাজ পরিচালিত হয়েছে।
মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন, আর তারা বলে যদি তোমরা সত্যবাদী হও তবে বলো এ প্রতিশ্রুতি কবে পূর্ণ হবে। এ কথা তো তখন বলেছে কাফেররা, কবে সেই প্রতিশ্রুতি, কবে সেই কিয়ামত আসবে, কবে সেই বিচার হবে, আনলে এনে দাও, এরকম কথা বলছে। এবং যারা এরকম নবী রসুলদের সরাসরি দাওয়াতের পরেও এরকম কথা বলতে থেকেছে তাদেরকে গজব দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে যে ওই এলাকায় সব উল্টিয়ে দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে মোবারকবাদ জানাই, আমরা যেভাবে ডেভেলপ হচ্ছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আসুন আমরা মানবতার রাজ্যে জ্ঞানের যে বিভ্রাট, মুসলিম জাতির জ্ঞানের যে বিভ্রাট, আমরা সেখান থেকে Quran সুন্নাহর সরাসরি তথ্য, অন্য জ্ঞানের সব জ্ঞানকে একসাথে করেই আমরা চেষ্টা করছি। আল্লাহ আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।